এখন বেরিয়ে পড়েছি এই যে বাবুকে নিয়ে, ওই যে ওই দিকে সামনে একটু কালী পুজো দেখতে যাব, ওই যে প্যান্ডেলটা ওখানে, ওখানে যাব একটু। যেহেতু আমরা কোনো পুজো দেখিনি তার জন্য বাবুকে নিয়ে একটু বেরিয়েছি। তো দেখা যাক যেতে পারি কিনা, খুব রোদ্দুরও বেরিয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এর এই যে বাবুকে গাড়িতে নিয়ে যাচ্ছি একটু কালী পুজো দেখতে, যেহেতু আমরা কোনো পুজো দেখিনি তার জন্য একটু বেরিয়ে পড়লাম। তো ভাবছি গাড়িটা একটু খারাপ আছে, যেতে পারবো কি না। তার গাড়ি, এইসব গাড়ি এখানে সারানোর কোনো জায়গা নেই, বা কেউ যে সারায় সেরকম কেউ নেই। তো দেখি কি হয়, এখন রাস্তায় যাচ্ছি এই যে বাবুকে নিয়ে। আর ওই হচ্ছে প্যান্ডেল, সামনেই হচ্ছে। কালকে হচ্ছে যাত্রা হয়েছিল, তো গতকাল রাত্রিবেলা যাত্রা হয়েছিল, আমি কিন্তু যাত্রা দেখতে আসিনি, খুব অসুস্থ ছিলাম তার জন্য। তো আগে প্যান্ডেলে পৌঁছেই তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এখন চলে এলাম এই যে মন্দিরের সামনে। তো এখানে প্যান্ডেল আছে, এই যে ওখানেই যাত্রা হচ্ছিল আজকে। আর এই হচ্ছে ঠাকুর, দাঁড়া বাবুকে আগে দাঁড় করে। তো এই হচ্ছে মায়ের দর্শন দিলাম তোমাদেরকে, আর আমিও পেলাম। আমি তো সবার শেষে যখন ভাসান হবে তার জন্য আমরা তো কোনো পুজো দেখতে পাইনি। আর এই যে বাবুকে নিয়ে এলাম। বাবু বাবু ঠাকুর দেখো, মাকে বলো যে ভালো করে দাও, সুস্থ করে দাও, আমি যাতে ভালো হতে পারি তাড়াতাড়ি। হ্যাঁ বলো। তো এখানে বাবুকে দাঁড় করিয়েছি, খুব রোদ্দুর বেরিয়েছে তার জন্য। আর এই হচ্ছে রাস্তা, দেখতেই পাচ্ছ। তো বাবুকে নিয়ে আসার সময় অনেকটা পাবলিক রিয়াকশান হচ্ছিল যদিও, কিন্তু সেই রিয়াকশানটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওগুলো যাদের আছে ছেলে মেয়ে তারা জানে যে কেমন পাবলিক রিয়াকশানটা হয়, তো সেই জন্য আর কিছু জানালাম দেখালাম না তোমাদেরকে। আর তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে রাস্তাঘাটে বাবুকে নিয়ে গাড়ি কন্ট্রোল করে আসাটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর এই হুইল চেয়ারটা এবারে আসার সময় নিয়ে এলাম, কারণ হচ্ছে এই গাড়িতে বসিয়ে আমার বাবা মা যে কেউ ঘোরাতে পারবে, কিন্তু কোলে করে নিয়ে তো আর বাবুকে ঘোরানো যায় না, এখন অনেক বড় হয়ে গেছে। বাবুকে এইমাত্র সকালে মুড়ি খাইয়ে দাইয়ে তারপর নিয়ে এলাম। তো মায়ের হয়তো ইচ্ছে ছিল যে আমাদেরকে দর্শন দেওয়ার জন্য, তার জন্য হয়তো শেষমেশ মায়ের দর্শন পেলাম, দেখতেও পেলাম, সেই জন্য তো অনেকটা খুশি লাগলো যে অবশেষে দর্শনটাই করতে পারলাম। অনেক সময় কি হয় যে দর্শন যদি না এই কপালে লেখা থাকে তাহলে কোনো মতেই আর সেই দর্শন পাওয়া যায় না। তো যাই হোক, শেষমেশ আমি আর বাবু এলাম। আর মেয়ে তো কালকে এসেছিলো মায়ের সঙ্গে, ওখানে যাত্রা দেখতে এসেছিলো এবং এখানে অনেক দোকানও বসছিল, তখন আমি আসিনি। তো এখন চলো।
কথায় আছে না অনেকে যে বলে কপালে যদি থাকে তাহলে সব কিছু হয়, ভাগ্যে যদি থাকে তাহলে হয়, যদি না থাকে তাহলে আর পাওয়া যায় না। সেটা যেমন ভাগ্যকে দোষ দেওয়া যায় তেমন কর্মকেও ঠিক সেইভাবেই ব্যবহার করতে হয়। কারণ আমার শরীর অসুস্থ না হলে আমিও এখানে আসতাম না, আর এখানেই মায়ের দর্শনও পেতাম না। শরীর অসুস্থ হলো করার কারণে, কারণ ভাতৃদ্বিতীয়া, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজো যেখানে যে তারিখে হয়, তো সবই পুজো চলে গেল, কিছুই দেখতে পেলাম না। অবশেষে এই ঠাকুর কালী পুজো বলতে গেলে আজ হয়ে গেল এক সপ্তাহর বেশি, অনেক দিন হয়ে গেল। তবুও দেখো এখন মাকে ভাসানো হয়নি, হয়তো শেষমেশ এই মানে দর্শনটা হয়তো আমার ভাগ্যে ছিল বা কপালে লেখা ছিল এবং কর্মের জোরে হয়তো দর্শন করতে পেলাম। তো তোমরা সবাই আশীর্বাদ করো বাবু যাতে সুস্থ হতে পারে এবং আগামী দিনে ও যেন হেঁটে আসতে পারে এবং মায়ের দর্শনে অবশ্যই যেন পুষ্পাঞ্জলি দিতে পারে। তোমরা প্রার্থনা করলে হয়তো অবশ্যই হবে। তো মায়ের দর্শন দিয়ে বাবুকে একটু প্রণাম করালাম, তারপর আমরাও প্রণাম করলাম। আমরা বলতে আমরা দুজন এসেছি নাকি? হ্যাঁ, বাবু রোদ্দুরে একদম দুর্বল হয়ে পড়ছে। তো এখন আমরা মণ্ডপ থেকে এই যে বেরিয়ে এলাম, এখন বাড়ি যাচ্ছি। আমাদের যেতে দেরি হচ্ছিল বলে এই যে দেখো এরা সবাই এগিয়ে এসছে। আমার মা ওখানে বসে আছে পাগলের মতো, আর এটা হচ্ছে আমার কাকুর ছেলে। এখানে আমার মেয়ে বলছে যে তোমাকে ডাকতে এসেছিল আর হাঁটতে পারছে না, ওখানে বসে পড়ছে। দেখো এই যে একজন দিদা আসছে, কি যন্ত্রণা। আস্তে আস্তে মন্দিরে ঠাকুর দেখে আস্তে আস্তে মাকে দেখে স্টপেজ দিলাম। বাবা এবার এসে এখানেই স্টপেজ দিল, আমাদের সবাইকে এখানেই দেখে চলো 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 এবারে ঘর চলো, নাহলে এখানেই হয়তো আবার নতুন করে সংসার বাঁধবে। চলো।
ঘুমিয়ে।
তো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বাবুকে আশীর্বাদ দিও।